নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো টমেটো সারা বছর কিভাবে আমরা ঘরে সংরক্ষণ করে রাখতে পারবো। তো বেশি দাম দিয়ে আর বাজার থেকে কিনে আনতে হবে না। এখন কিন্তু বাজারে খুব কম দামে টমেটো পাওয়া যাচ্ছে। তো আমরা যদি এখন বেশি করে টমেটো কিনে এরকমভাবে যদি ঘরে বানিয়ে রেখে দিই, তাহলে কিন্তু সারা বছর আমরা ঘরে থেকেই খেতে পারবো, আর বাজার থেকে কিন্তু বেশি দাম দিয়ে কিনে আনতে হবে না। তো এখানে আমি 1.5 কিলো টমেটো নিয়েছি। টমেটোগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন যে টমেটোর গায়ে জল লেগে আছে সে জলগুলো ভালো করে মুছে নেব। তো আমি একটা সুতির কাপড় নিয়েছি, সুতির কাপড়টা দিয়ে ভালো করে জলগুলো সবগুলো মুছে নেব, যাতে টমেটোর গায়ে কোনো রকম জল না থাকে। তো এরকমভাবে আমি সবগুলো মুছে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, টমেটোর গায়ে কিন্তু একটুও জল নেই। এখন এই টমেটোগুলোকে আমি পিস পিস করে কেটে নেব। তো দেখুন, একটা টমেটোর গায়েও কিন্তু জল নেই। ভালো করে মুছে নিতে হবে, তাহলে কিন্তু এই টমেটোগুলো সারা বছর ভালো থাকবে, যাতে কোনো রকম জল না থাকে। জল থাকলে কিন্তু টমেটোগুলো ভালো থাকবে না, খারাপ হয়ে যাবে। এখন টমেটোগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নেব। তো দেখুন, এরকমভাবে কিন্তু একটা চাকু দিয়ে এরকমভাবে 4 ভাগ করে, তারপরে আবার আমি এরকমভাবে 2 ভাগ করে নেব। তো এরকমভাবে ছোটো ছোটো করে সবগুলো টমেটো আমি কেটে নেব। তো হাতের কাছে কিন্তু টমেটো থাকলেই হয়ে যাবে, খুব একটা কিন্তু বেশি সময় লাগে না, ঝটপটই হয়ে যায়। শুধু এগুলো একটু শুকানোর জন্য একটু সময় লাগে, নয়তো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু আমি সবগুলো টমেটো কেটে নেব। তো আমার সবগুলো টমেটো কিন্তু কাটা হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, সবগুলো টমেটো আমি কেটে নিয়েছি। তো এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই। এখন এই কড়াইটাতে আমি এই টমেটোগুলোকে দিয়ে দেব। তো সবগুলো টমেটোই আমি দিয়ে দেব। তো সবগুলো টমেটো আমি দিয়ে দিয়েছি। এখন ভালো করে একটু মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। তো টমেটোগুলো কিন্তু ফুটতে শুরু করেছে। আমি কিন্তু বারবার এরকমভাবে নাড়াচাড়া করে নেব, ভালো করে মিশিয়ে নেব।
এখন আমি যাতে কালারটা একদম টমেটোর কালারেই থাকে তার জন্য কিন্তু আমি 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি। তো আপনারা যদি মনে করেন দিবেন না তাহলে কিন্তু স্কিপ করতে পারেন, না দিলেও কিন্তু হবে। তো টমেটো গায়ে এরকমভাবে যদি আমরা একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিই তাহলে কিন্তু কালারটা সুন্দর আসবে। ওটা কিন্তু ঝালও হবে না, কিন্তু কালারটা সুন্দর আসবে। এরকমভাবে নাড়তে নাড়তে কিন্তু ওটাকে আমি একদম শুকিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু একদম শুকিয়ে নিয়েছি। এখন ওটাকে আমি ঠান্ডা করে নেব। তো ওটা হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু অনবরত নাড়তে নাড়তে ওটাকে ঠান্ডা করে নিতে হবে যাতে একদম শুকিয়ে যায়। তো দেখুন একদম শুকিয়ে নিয়েছি আমি। এখন এরকমভাবে একটু ছড়িয়ে দেব যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো মাঝে মাঝে এরকমভাবে একটু নাড়তে থাকবো। তো ওটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা। তো আমি এখানে একটা থালা নিয়েছি, এ থালাতে আমি 1 চামচ তেল নিয়েছি। এখন তেলটাকে ভালো করে এরকমভাবে লাগিয়ে দেব। তো ভালো করে একটু এরকমভাবে লাগিয়ে দিয়েছি তেলটাকে। এখন যে টমেটোটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে এরকমভাবে একটু ছড়িয়ে দেব, একদম পাতলা পাতলা করে দিতে হবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তেলটা দিলে কি হবে, যখন শুকিয়ে যাবে সুন্দরভাবে উঠে আসবে। তাই ভালো করে কিন্তু চারদিকে ছড়িয়ে দিয়েছি। এখন রোদ্রে দিয়ে দেব। দুদিনের পরে আমি আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। তো দেখুন বন্ধুরা, দুদিন পরে নিয়ে আসলাম টমেটোগুলো। দেখুন শুকিয়ে কিন্তু একদম একদম ক্রিস্পি হয়ে গেছে, একদম মুচমুচে হয়ে গেছে। তো দুদিন কিন্তু আমার লেগেছে। তো আমি কিন্তু মাঝে মাঝে একটু উল্টিয়ে দিয়েছি যাতে সব দিকে ভালো করে শুকিয়ে যায়। তো এরকম মাঝে মাঝে একটু উল্টিয়ে দিলে কিন্তু এগুলো কি হয়, আর থালাতে লেগে যাবে না, সুন্দরভাবে উঠে আসবে। এখন এগুলোকে আমি একটা পাউডার বানিয়ে নেব। তো আমি একটা জারে নিয়ে নেব। তো সবগুলো নিয়ে নিলাম। এখন একটা পাউডার বানিয়ে নেব। তো এগুলোকে আমি ব্লেন্ড করে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো এখন কত সুন্দর টমেটোর পাউডার হয়ে গেছে।
তো এরকমভাবে কিন্তু বন্ধুরা আপনারা বানিয়ে সারা বছর রেখে খেতে পারবেন। আর কাটারও কোনো ঝামেলা নেই, বাটারও কোনো ঝামেলা নেই। এরকমভাবে কিন্তু এক চামচ কোনো সবজি রান্না করলে এরকমভাবে এক চামচ কিন্তু দিয়ে দিলেই হবে। দেখুন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকে আমার এই টমেটো পাউডারের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, আমি এখানে একটা কাচের বোতল নিয়েছি। এই কাচের বোতলে কিন্তু আমি ভরে রেখে দেব। তো আপনারা কিন্তু আরও বেশি করে টমেটো এনে এরকমভাবে যদি বানিয়ে রেখে দেন বেশি করে, তাহলে কিন্তু আর বাজার থেকে বেশি দাম দিয়ে কিনেও আনতে হবে না, আর সারা বছর কিন্তু কাটার আর বাটারও ঝামেলা থাকবে না। তো এরকমভাবে বেশি করে বানিয়ে রেখে দিলে কিন্তু ঝটপট রান্নাও হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। তো এরকমভাবে কিন্তু বানিয়ে আপনারা রেখে দিতে পারেন। তাই মুখটা লাগিয়ে এখন ওটাকে রেখে দেবো, যখন দরকার পড়বে আমি বানিয়ে নেব। তো কত সুন্দর লাগছে বন্ধুরা দেখুন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।